নমস্কার, কেমন আছেন সবাই? Bong tanaya's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি সবচেয়ে টেস্টি sukta recipe. সামান্য কিছু টিপস ফলো করলেই আমরা অনুষ্ঠান বাড়ির মতো সেরা স্বাদে শুক্তো সহজেই বাড়িতে রান্না করতে পারবো। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। প্রথমে শুক্তার জন্য কিছু সবজি কেটে নিয়েছি লম্বা লম্বা করে। দেখতেই পাচ্ছেন সবজিগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে আছে আলু, কাঁচকলা, উচ্ছে, সজনে ডাঁটা, বেগুন, বরবটি, গাজর আর কিছুটা ডালের বড়ি নিয়ে নিয়েছি। উপকরণগুলো ভালো করে দেখে নিন। আপনারা চাইলে যে কোনো প্রকার সবজিও ব্যবহার করতে পারেন এখানে। এরপর একটা বাটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য এখানে আমি 2 চামচ পোস্ত নিয়েছি, 2 চামচ কালো সর্ষে, আপনারা চাইলে হলুদ সর্ষেটাও ব্যবহার করতে পারেন, 3টে কাঁচা লঙ্কা, কিছুটা পরিমাণ আদা কুচি, একটু নুন দিয়ে ভালো করে জল মিশিয়ে পেস্টটা তৈরি করে নেব। আমি ভালো করে মিক্সিতে পেস্টটা তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে শিলনোড়াতেও ওই পেস্টটা তৈরি করে নিতে পারেন। শুকনো কড়াই গরম করে ভাজা মশলাটা ভেজে নিচ্ছি। এখানে 3টে শুকনো লঙ্কা আর 1 চামচ পাঁচফোড়ন দিয়ে ভালো করে আস্তে আস্তে ধীরে সুস্থে মশলাটাকে ভেজে নিতে হবে লো টু মিডিয়াম ফ্লেমে। মশলাটা ভাজা হয়ে গেলে ঠান্ডা করে এটাকে গুঁড়ো করে নিয়েছি। এরপর কড়াইতে তেল দিয়ে বড়িগুলো আমি ভেজে নিচ্ছি। বড়িগুলো লাল কালার হয়ে গেছে ভাজতে ভাজতে এবার এগুলো আমি তুলে নেব। ওই তেলের মধ্যে কিছুটা পরিমাণ হলুদ আর নুন দিয়ে নেব, কারণ আমি যেহেতু আগে থেকে সবজিগুলোতে হলুদ আর নুন মাখিয়ে রাখিনি, সেই জন্য আমি নুন আর হলুদটা দিয়ে নিচ্ছি। এবার বেগুনগুলো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি তুলে নেব। উচ্ছেটাকেও ভেজে নিচ্ছি।
উচ্ছাটা আমার ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যে আমি তেজপাতা, 1 চামচ পাঁচফোড়ন দিয়ে দিব। ভালো করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে আলু দিয়ে দিচ্ছি। আলুটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আলুটা কিছুক্ষণ ভাজার পরে এর মধ্যে আমি কলা দিয়ে দিচ্ছি। কাঁচকলাটাও আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপরে বাকি সবজিগুলো গাজর, বরবটি আর সজনে ডাঁটাটা ভালো করে দিয়ে ভেজে নেব। এগুলো আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এখন আমি কিছুটা পরিমাণ নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। এইভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো রাখতে হবে। আমি 2-5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে সবজিগুলোকে একটু ভাপিয়ে নিয়েছি। এভাবে সমস্ত সবজিগুলো ভাজা হয়ে গেলে আগে থেকে সর্ষে পোস্ত বাটা পেস্টটা দিয়ে দিতে হবে। তারপর হালকা করে নেড়ে চেড়ে তার মধ্যে জল দিয়ে দিতে হবে। আমি 2 কাপ জল ব্যবহার করছি, আপনারা আপনাদের কোয়ান্টিটি অনুযায়ী জলটা ব্যবহার করবেন। তারপরে কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দেবো সবগুলো সবজি যাতে সিদ্ধ হয়ে যায়। সবজিগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি বাজার থেকে 10 টাকা দামের আমুল দুধের প্যাকেট আগে থেকে গরম জলের সঙ্গে মিশিয়ে রেখেছিলাম, ওইটা দিয়ে দেব। আপনারা চাইলে গরুর দুধও ব্যবহার করতে পারেন। এইভাবে গুঁড়ো দুধ ব্যবহার করলে শুক্তোর ঘনত্বটা গাঢ় হবে আর একটা অন্যরকম ফ্লেভার নিয়ে আসবে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার আগে থেকে ভেজে রাখা উচ্ছে আর বেগুনটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে আমি ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে কিছুটা পরিমাণ চিনি আর নুন দিয়ে দিচ্ছি। আমার একটু নুনটা কম হয়ে গেছিলো, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নুনটা ব্যবহার করবেন। ভেজে রাখা বড়িগুলোও আমি দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। আর ভেজে রাখা মশলাটা, গুঁড়ো মশলা আগে থেকে যে মশলাটা ভেজে রেখেছিলাম ওটাও মিশিয়ে দিলাম। শুক্তোর ঘনত্বটা এই পর্যায়ে পছন্দ, ঘনত্বটা আমি একটু গাঢ় রেখেছি, আপনারা চাইলে এটা পাতলাও রাখতে পারেন, সেটা আপনাদের পছন্দ অনুসারে। গরম ভাতে পরিবেশনের জন্য আমার একেবারে শুক্তো রেডি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে।
রেসিপিটি যদি আপনাদের বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটা অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।